হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে আবারও একশো দিনের কাজ ও বাংলার আবাস যোজনা নিয়ে তদন্ত শুরু হয়ে গেছে। সেখানে দুর্নীতি হয়েছে কিনা, সেখানে যোগ্য ব্যক্তিরা পেয়েছে কিনা, এরকম বহু প্রশ্ন নিয়ে কিন্তু আবারও কেন্দ্রীয় তদন্তকারী টিম কিন্তু এসে উপস্থিত হয়েছে বাংলাতে। তারা কিন্তু প্রতি পদে পদে উপলব্ধি করছে যে না, যোগ্য ব্যক্তিদেরই টাকা দেওয়া হয়েছে, যোগ্য ব্যক্তিরাই কিন্তু বঞ্চিত হচ্ছে একশো দিনের কাজ এবং বাংলা আবাস যোজনা থেকে। এমনটাই কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী টিমরা কিন্তু মিডিয়ার কাছে তারা কিন্তু তুলে ধরেছে। তো বন্ধুরা, আবারও তাদের তদন্তের রিপোর্টের উপর ভিত্তি করে কি হয় সেটি এখন দেখার। লোকসভা নির্বাচনের আগেই কি খুশির খবর আসে? বাংলার মানুষেরা যে বঞ্চিত, যে টাকা থেকে বঞ্চিত, সেই টাকা কি লোকসভা ভোটের আগেই কি দেওয়া হবে কিনা, সেরকমই সিদ্ধান্ত একটি চলছে। তো বন্ধুরা, লোকসভা নির্বাচনের আগেই একশো দিনের কাজ ও বাংলার আবাস যোজনার টাকা ছাড়ে কিনা, কেন্দ্রীয় তদন্তকারী টিমের যারা আধিকারিক আছে তারা কি বলছে সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা সরাসরি সেই তদন্তকারী টিমরা কি বলছে সেই ভিডিওটি একবার দেখে নেব।
একশো দিনের কাজের বকেয়া নিয়ে যখন রাজ্য এবং কেন্দ্রের মধ্যে চাপানুতোর চলছে, টানাপোড়েন চলছে, তখন এই একশো দিনের কাজে দুর্নীতির খোঁজে রাজ্যে ফের এলো কেন্দ্রীয় দল। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের একটি প্রতিনিধি দল হুগলির বলাগড়ে পৌঁছেছে। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একশো দিনের কাজে কোথায় কিরকম দুর্নীতি হয়েছে তা খোঁজার জন্য, তা খুঁজে দেখার জন্য ফের বাংলায় এসেছে কেন্দ্রীয় দল। অতিরিক্ত জেলা শাসক, বিডিও, পঞ্চায়েত প্রধানের সঙ্গে বৈঠক, আবাস যোজনার ঘর নিয়েও তথ্য নিল কেন্দ্রীয় দল।
এটা অন্য কারোর বাড়ি? और किसी का घर?
तो आपको कोई पैसा मिला है अभी?
টাকা পেয়েছেন কোনো? ঘর তৈরি কোনো টাকা পেয়েছেন?
ना ना घर
अभी तक नहीं मिला।
तो सैंक्शन हुआ है तो टॉयलेट नहीं बनाया? टॉयलेट कहाँ पे?
টয়লেট আছে? কোথায় আছে?
वही ওইদিকে বানানো।
বানানো আছে?
পেছনে পেছনে।
আচ্ছা, টয়লেট মিলা है?
किचन भी होगा।
রুম নেই আপনার?
হ্যাঁ, আছে, ওই সাইডে আছে।
আর এইখানে টাকায় করেননি?
না,
আগেই ছিল
না, আগেকার করা ছিল না।
বাথরুম আগে पहले से।
पहले से था।
और इधर थोड़ा।
তো বন্ধুরা, ভিডিওতে আমরা পরিষ্কার দেখলাম কেন্দ্রীয় তদন্তকারী টিম কিন্তু বাড়ি বাড়ি ডোর টু ডোর গিয়ে কিন্তু তদন্ত করছে যে সকল ব্যক্তিরা টাকা পেয়েছে বা লিস্টে নাম আছে তারা যোগ্য কিনা, একশো দিনের কাজ যদি করে থাকে তাহলে সেই টাকা যোগ্য ব্যক্তিদের দেওয়া হয়েছে কিনা। আবার যে নতুন করে বাংলা আবাস যোজনার ভেরিফাইড লিস্ট তৈরি করা হয়েছিল সেই লিস্টে যাদের নাম এসেছে তারা যোগ্য কিনা, এরকম বহু প্রশ্ন নিয়ে কিন্তু তারা তদন্ত শুরু করেছে। তো বন্ধুরা, সেই সমস্ত তদন্ত করে তারা মিডিয়ার সামনে বলেছে যে না, অধিকাংশই যোগ্য ব্যক্তিরা আছে। আমরা যতটা সরজমিনে গিয়ে তদন্ত করে বুঝতে পারলাম যে অধিকাংশ লোকই কিন্তু যোগ্য ব্যক্তি।
মিডিয়া প্রশ্ন করেন যে তাহলে কি খুব শীঘ্রই টাকা ছাড়া হবে? সেখানে তারা উত্তর দেন, এই সিদ্ধান্ত আমাদের নয়, আমাদের রিপোর্টের উপর বেস করে কেন্দ্রীয় সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই সিদ্ধান্ত নেবে। তো বন্ধুরা, দেখাই যাক কেন্দ্রীয় তদন্তকারীদের যে সঠিক রিপোর্ট, সেই সঠিক রিপোর্টের উপর বেস করে তাদের কথা মতো আগামী লোকসভা নির্বাচনের আগেই কি টাকা দেয় সেটি এখন দেখার। একটু হলেও কেন্দ্রীয় তদন্তকারী টিমের কথা মতো আশার আলো জেগেছে বাংলার মানুষের মুখে। তো বন্ধুরা, দেখাই যাক আগামী দিনে কেন্দ্রীয় সরকার কি সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনা ও একশো দিনের কাজ নিয়ে যেটুকু আপডেট আবারও চলে এসেছিলো সেটুকু আমরা তুলে ধরলাম আজকের ভিডিওতে। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই সঙ্গে টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।